7 বছর ধরে একই সিম কি জন্যে চালাই জানেন? যদি কখন সে আমায় একটা ফোন দিয়ে বসে। কলেজ জীবনে প্রেম করেছিলাম, তো আমার প্রেমিকাকে যে সিমের নাম্বারটা দিয়েছিলাম, ওই সিমটা এখন প্রায় আমার 7 বছর প্লাস হয়ে গেছে, এখনও ব্যবহার করতেছি। তো আমার বন্ধুরা শুধু আমাকে প্রশ্ন করে, তো দোস্ত 7 বছরের ভিতরে আমরা কত হাজার সিম, না সরি, কত সিম পাল্টাইলাম, কত সিম তুললাম, হ্যাঁ? তো তুই দেখলাম একই সিম এখনো ব্যবহার করতেছস, তোর রহস্যটা কি? তো আমার রহস্য দোস্ত একটাই ছিল যে আমার প্রেমিকাকে নাম্বারটা দিয়েছি, সে যদি আমাকে কোনো একদিন কল দিয়ে বসে যে তোমাকে দেখতে আমার খুব ইচ্ছা করতেছে, এই জন্যই শুধু আমার সিমটা চালানো। আমার প্রেমিকাকে আমার নিজের চেয়েও বেশি ভালোবাসতাম, আর তাকে বেশি ভালোবেসেছি বলেই আমি এখন জীবনে অনেক অসুখী একজন ব্যক্তি হয়ে পড়েছি।